শুরু হয়েছে, আপনারা সবাই দেখছেন এখন ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলছে সে গান, যে গানে অভিনয় ছিল মিস্টার হরেন পক পকওয়ালা আসছে। আর তারপরে নিয়ে আসবো একটা চ্যাংড়া ছেলেগুলোর জন্য আমার বুকের ভিতর জ্বালান দিলি বাতি আসবে। আর এটার জন্য অর্ডার হয়েছে যে দাদা একটুকু হাই ভোল্টেজে চাই। তা হাই ভোল্টেজ আসার আগে এখন আরেকবার আমরা কমেডিয়ান, যাকে আপনারা টিভির পর্দায় দেখছেন, বিহা করে গাড়ি লিব হরেন বাজাবো হরেন পক পক, সেই শিল্পীকে আর এত বড় ঠান্ডায় এত কষ্ট করে যখন বসে আছেন, আজকে আমাদের অনেক সৌভাগ্য এই বাছড়া কুলি এই মেলাতে কাড়া লড়াই হোক আর মুরগা লড়াই হোক, কিন্তু ঠান্ডা আজকে টুকু কম আছে, ওই জন্যই সবাই বসে রইতে পারছে না, তো বিপদ হয়ে যেত। আসুন ডেকে নিচ্ছি আমরা এই বছরকার সুপারহিট সেই পুরুলিয়ার মাটির টুসু সঙ্গীত মিস্টার সুরজ ফাঁকাচাঁদ, সঙ্গে আসছে miss Riya।
Hello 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 hello
hello. গান
hello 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 hello
পুরুলিয়ার টুসুর গান। বর্তমান সময়ের একটা সংসারে মরদ যদি মদ খায় তো মিয়ার কি হাল হয়, গানটা সবাই শুনছেন এখন। মদটা ঢুকাই তোর কি দিশা নাই। তারপর নিয়ে আসবো আমরা আমাদের সেই সুপারহিট নতুন গান, তুই কার বিটিল দুলালি তোর কিসের এত শেখি, চেহারাটা তোর সলিড মাইরি কার ঘরে আসেছি, তুই বুকের ভিতর জ্বালান দিলি বাতি, ধকা ধক ধকধকিটা বাড়ান দিলি ছাতির।
hello hello hello
ডেকে নেব, তার আগে আসছে মঞ্চে mister Suraj Phakachand and miss Riya.
hello hello
Hello check check.
hello hello মদটা ঢুকায় তোর কি দিশা নাই,
Munni.
নিজের বহুটাকে বলিস মাই, নিজের বহুটাকে বলিস মাই, আরে মদটা ঢুকায় তোর কি দিশা না।
আস্তে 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 বলে, এ বাবুর মাই ছিলি গণেশায়,
বঠে বঠে,
এ বাবুর মাই ছিলি গণেশাই, আগে এ বাবুর মাই আগে শুনে তুই নাচে চাই গো। এই পুরুলিয়ার লোক বটে, এদিকে আয়, এদিকে বসে আছে সেটা। এই যে লোকগুলা বসে আছে, গোটা দিনে যদি এক পেক না খায় তো কাড়ার সঙ্গে লড়তে পারবে?
ওহো
দাদা একবার হাততালিটা হয়ে যাক। এ বাবুর মাই ছিলি গো নেশায়, নেশার ঘরে বহুটা ছিল, আর হঠাৎ করে বলে দিল, আর করেন দেব, হঠাৎ করে বহুটাকে ডাকছে, এ মাই মাই, তো বলছে খাল ভরা দেখতে পাচ্ছিস না?
ওহো,
তখন কি বলছে?
আরে মদটা ঢুকাই, আরে মদটা ঢুকাই তোর কি দিশা নাই। নিজের বহুটাকে বলিস মাই, বহুটাকে বলিস মাই, মদটা ঢুকাই তোর কি দিশা নাই, এই মদটা ঢুকাই তোর কি দিশা নাই। নিজের বহুটাকে বলিস মাই, বহুটাকে বলিস মাই, মদটা ঢুকাই তোর কি দিশা নাই।
এ বাবুর মাই ছিলি গো নেশায়, তুই শুনে লেগো নাচে চাই, তুই শুনে লেগো নাচে চাই, বাবুর মাই ছিলি গো নেশায়, শুনে লেগো নাচে চাই, তুই শুনে লেগো নাচে চাই, এ বাবুর মাই ছিলি গো নেশায়।
তাই নাকি?
লে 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 এ তালে তালে।
গোটা
তো কেন নাই গাইল দিবে? গোটা চাষের ধান তো দুদিনে দিল মদ খাইয়া উড়াই, তো ইয়াকে কি করবে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে সিধা কি বলছে এরা?
গোটা চাষের ধানটা বিকে দুদিনে দিলিস ফুরা।
কি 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 বললি, কি বললি?
ছাড়বো না। গোটা চাষের ধানটা বিকে দুদিনে দিলিস ফুরা।
এই শুন, এই এ হরিয়ার মা শুন, আমি কি বলছি?
বলবো
আমি কি তোর বাপের খাচ্ছি খাচ্ছি গো নিজের কামাই? আমার বাপের ক্ষেত বটে না তোর বাপের ক্ষেত বটে? Ready, one two three four.
গোটা চাষের ধানটা বিকে দুদিনে দিলিস ফুরা। এই গোটা দেশের ধনটা বিকে দুদিনে দিলিস ফুরাই।
আমি কি তোর বাপের খাচ্ছি, আমি কি তোর বাপের খাচ্ছি, খাচ্ছি গো নিজের কামাই, খাচ্ছি গো নিজের কামাই।
এই মদটা খাইয়ে তোর কি দিশা না? নিজের বহুটাকে বলিস ভাই, বহুটাকে বলিস ভাই, মদটা খাইয়ে তোর কি দিশা না?
আগে শুনেলে তুই নাচে চাই গো, শুনেলে তুই নাচে চাই, এ বাবুর মাই ছেলে গো নেশাই। আগে শোন, টুকু মদ খাইছিল মাথা খারাপ। তারপর কি বলছে?
মহিলা সমিতি ডাকে করব মিটিং যোগদান।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, তুই পরে মিটিং করবি। দাদা ইয়ারা বলছে মহিলা সমিতি ডাকে আমরা মিটিং করব, মদ বন্ধ করব।
কেন কেন?
তোমরা এটাই বলবে না তো করে দাও বন্ধ। আর মদ মাতাল মরদ যদি খেপান যায় তো কি বন্ধ করবো জানিস দাদা? ঠেঙ্গা আছে, ঠেঙ্গা কোনো করব নাই, মারবো নাই, ইয়ার এমনি মরে যাবে। কিছুগুলা লেডিস পুরুলিয়ার দেখছি চকবাজারে আজকে ঝান্ডা নিয়ে আর কুটে লিখে নিয়েছে মদ বন্ধ করতে হবে। সেটাই বলছে মহিলা। কি বল,
মহিলা সমিতি ডাকে করব গো মিটিং যোগদান।
ও পুরুলিয়ার ভাষা বলছে করব মিটিং জবদাই কর। আমরা কি মিটিং করব? আমরা কোনো বলবো নাই, আমরা খালি নরেন্দ্র নরেন্দ্র মোদী সরকারকে বলবো যে তুমি কোনো বন্ধ করে না, লিপস্টিক বন্ধ করে দাও, ফেয়ার লাভলি বন্ধ করে দাও।
তুই বল না বল।
এই যে এই যে নুনিয়ার মাইকে দেখছো না, চিকচিক আছে মুটো, বাপের কিরা বাংলা পাঁচ হয়ে যাবে খালি যদি ওই লেফটে নিয়েছি তো বন্ধ করে দিত। আমরা বলবো সরকারকে বলবো আমরা দেখো মেকআপ বন্ধ করাই। কি হবে? এই দেখ ছেলেগুলো অন্য জায়গায় নজর দিচ্ছে, ছেলেগুলো কি বলবো লিপস্টিকের দিকে ভালছেই নাই। তো বলি কি বলছি গো নুনির মাই, তোরা কি করবি? Ready one two three four.
মহিলা সমিতি ডাকে করব মিটিং যোগদান। মহিলা সমিতি ডাকে করব মিটিং।
নাই।
তবে নিরু বলে তোদের ডরে, এগো নিরু বলে তোদের ডরে, আমরা ঢুকবো কি পিপড়ি গাড়াইলো, ঢুকলো কি পিপড়ি গাড়াই। এ বাবুর মাই শুনে না চাই, আমি চিনি টুকু নাচো চিনি টুকু নেশাই, এ বাবুর মাই শুনে না চাই।
আচ্ছা, এই মদটা ঢুকাই তোর কি দিশা নাই? নিজের বহুটাকে বলিস ভাই, বহুটাকে বলিস ভাই, মদটা খাইয়ে তোর কি দিশা নাই? এই মদটা খাইয়ে তোর কি দিশা নাই? নিজের বহুটাকে বলিস ভাই, বহুটাকে বলিস ভাই, মদটা খাইয়ে তোর কি দিশা নাই?
এ বাবুর মাই শুনে লেতে চাই, টুকু চিনি মদের নেশাই গো চিনি মদের নেশাই, আই তো না শুনে লেতে চাই। এ বাবু
মদটা ঢুকাই তোর কি দিশা নাই? নিজের বহুটাকে বলিস ভাই, বহুটাকে বলিস ভাই, মদটা খাইয়ে তোর কি দিশা নাই?
মদ খাচ্ছি নিজের খাচ্ছি খাই না তোর বাপের টাকায়, মদ খাচ্ছি নিজের খাচ্ছি খাই নাই তোর বাপের টাকায়। আস্তে এই মাতাল মদ খাইলে বিপদ রে বাপ।
আমাকে খুব লাঠিয়া, আমি আর সঙ্গে থাকবো না গো।
তুই কার সঙ্গে থাকবি? তোর তো কোনো জুত আছে, চারবার বিয়া করলি এই বোতলের জন্য গেল আর ইটো যাইতে। তুই তুই কি থাকবি?
ছি, থাকবো না।
তাহলে এদিকে দিদিগুলাকে বলে দে, যারা যারা মরদ লোকে মদ খাই ওদিকে ঝাঁটা পিটা করবে।
একদম বার করে দেবে ঝাঁটাপিটা করে।
বাহ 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 বাহ, আমরা সরকারকে বলবো তোদের এই যে মুখটাই লেপটেছি, ফেয়ার এন্ড লাভলি লিপস্টিক দিব গো বন্ধ করাই। এই ফেয়ার এন্ড লাভলি লিপস্টিক দিব গো বন্ধ করাই। ও এ বাবুর মাই ছিলি গো নেশাই, ও তুই শুনে লেগো নাচে চাই, তুই শুনে লেগো নাচে চাই, এ বাবুর মাই ছিলি গো নেশাই। ও তুই শুনে লেগো নাচে চাই, তুই শুনে লেগো নাচে চাই, এ বাবুর মাই ছিলি গো নেশাই। ও তুই শুনে
মদটা ঢুকাই তোর কি দিশা নাই? নিজের বহুটাকে বলিস ভাই, বহুটাকে বলিস ভাই, মদটা ঢুকাই তোর কি দিশা নাই?
বেশ করেছি। এ বাবুর মাই ছেলে গো নেশাই।
থাক ঢুকিয়ে না মদ খাই।
থাকে ঢুকিয়ে। ধন্যবাদ।